লক্ষ্মীপুরে বাণিজ্যিকভাবে রঙিন ফুলকপি ও বাঁধাকপি চাষ করে সফল হয়েছেন কৃষক জামাল। তিনি স্থানীয় বাজারে উচ্চমান পুষ্টিগুণ সমৃদ্ধ এ কপির ভালো ফলন পাচ্ছেন।
ইনশাল্লাহ দেখতেছি যে আমাদের এই কৃষক নতুন করে হলুদ, রেড কেবল এবং কি গোলাপি, সাদা কপি এগুলো করতেছে। দেখতেছি ইনশাল্লাহ লাভজনক আমরা দেখতেছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আমরা আগামীতে ইনশাল্লাহ করার আগ্রহ আছি আমরা।
কৃষক জামাল বলেন, এ অঞ্চলে আমি রঙিন কপি চাষ করেছি। অনেকেই এসে চাষের বিষয়ে জানতে চাচ্ছেন। বাজারে এ কপি সবার নজর কাড়ে।
বিশ শতাংশ জমি আপনার আমি এই ইয়েটা করছিলাম, চাষটা করছি। আপনার এই ফুলকপি, আপনার সাদা কপি লাগাইছি, তারপরে রঙিন আপনার এই গোলাপি, হলুদ, তারপরে আপনার এই রেড কেবল, এ বুগলি, মোট পাঁচ আইটেম করছি। বিশ শতাংশ জমি মোটামুটি আল্লাহ দিলে হইছে, খারাপ হয় না।
কেমন হয়েছে?
আমার মোটামুটি বেচা বিক্রি সাদাটা একটু কম হয়েছে আর কি, তারপরও আপনার এই রঙিলা কপিটার দিকে যায় মোটামুটি একটু আপনার টাকা পয়সা মোটামুটি আসতেছে। তো এই বছর আপনার গত বছর থেকে এই বছর মোটামুটি বেচাটা ইনশাল্লাহ বহুত ভালো।
লক্ষ্মীপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাসান ইমাম বলেন, পরীক্ষামূলক কৃষক জামাল পুষ্টিগুণে সমৃদ্ধ রঙিন কপি আবাদ করেছেন। তিনি ভালো দাম পাচ্ছেন। আমরা প্রচারণা চালাচ্ছি, কৃষকদের প্রশিক্ষণ দিচ্ছি, তারা যেন এ সবজি উৎপাদনে আগ্রহী হন। এতে কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হবেন।
কৃষক এতে বাজার মূল্য ভালো পাচ্ছে। আমরা আশা করছি সামনের দিকে এই রঙিন বাঁধাকপি উৎপাদনে অন্যান্য আরও কৃষক এগিয়ে আসবে। আর রঙিন যে শাকসবজিগুলো আসে, বিশেষ করে রঙিন বাঁধাকপি, এগুলোর পুষ্টিগুণও পুষ্টিগুণেও সমৃদ্ধ। তো আমরা কৃষকদেরকে প্রশিক্ষিত করছি এবং পাশাপাশি কৃষকদেরকে অনুপ্রাণিত করছি যারা যাতে করে তারা এই পুষ্টিগুণ সমৃদ্ধ রঙিন বাঁধাকপি সহ অন্যান্য যেই সবজিগুলো বাজারে দাম বেশি থাকে সেই সবজিগুলো আবাদ করে। এতে করে কৃষকেরও অর্থনৈতিকভাবে তারা লাভবান হবে এবং লক্ষ্মীপুরের কৃষিও সমৃদ্ধ হবে।
সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরমনসা গ্রামে বাড়ির পাশে এবছর প্রথম বিশ শতাংশ জমিতে সাদা, গোলাপি, হলুদ ফুলকপি এবং লাল বাঁধাকপি রেড কেবল চাষ করেন।